আনন্দ এই ঝাঁপি দেখ দেখ কারা এসেছে দেখ কই ঝাঁপি কই আরে দামোদর তো বইই আসুন আসুন ওয়াও দেখো কি সুন্দর লাগছে ঝাঁপি কি এটা তোর গিফট ধর ব্যাগ তো পছন্দ হয়েছে কি ওশান্তদা তোমাদের চিট ফান্ডের মালিক জালিয়তে দায়েরে অ্যারেস্ট হয়েছে কি কোম্পানি ডুবে গেছে লোন আসছে তোমার উপর পড়া হচ্ছে আমাদের টাকা মেরে মেরে দিয়ে দেওয়া হচ্ছে চু করে তাই এর টাকা নিয়ে কি কুত্তি দেবো চলে খেলতে কেউ আমার না বলছি আমি আপনাদের কথা দিচ্ছি দু বছর দু বছরের মধ্যে আমি আপনাদের সবার সবার টাকা ফেরত দিয়ে দেবো এত টাকা তুই কোথা থেকে জোগাড় করবি বাবার চোর বদনাম তো গোছাতেই হবে দীপ্তা দরকারে আমাকে চলো কলকাতায় ফিরতে হবে তো কেন রোদের মতো মিথ্যে তোমার থেকে উত্তর আশা করলাম দীপ্তা উত্তরটা দিতে এলাম তুই পারবি ঝাঁপি নতুন যুগের নতুন লক্ষ্মী নিজের ব্যাংক গড়ে তোলার গল্প নিয়ে আসছে লক্ষ্মী ঝাঁপি